ভারত আর পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে যুদ্ধ। যুদ্ধটা কখন যে কি আকার নেবে, পরিস্থিতি ধারণ করবে, আমরা কিন্তু কেউ জানি না। তো আমাদের গৃহিণীদের এখন কাজ হচ্ছে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোর একটু রসদটাকে সংগ্রহ করে রাখা, মানে আমাদের ভাড়াটাকে একটু আমাদের একটু রিফিল করে নেওয়া। চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো, যেমন বাচ্চারা বাড়ি থাকলে একটু ডিম, একটু দুধের ব্যবস্থা করে রাখা, গুঁড়ো দুধের ব্যবস্থা, তো এই যে পেঁয়াজ, রসুন, যেটুকু নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের দরকার, সেইগুলো কিন্তু আমাদের একটু দেখে নেওয়ার দরকার আছে যে বেশ কিছুদিন, অন্তত পনেরো দিনের মতন এগুলো কিন্তু আমাদের জোগাড় করে রাখা দরকার। কারণ হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতি কখন যে ভয়াবহ আকার ধারণ করবে আমাদের কারও জানা নেই। তার থেকে বড় কথা হচ্ছে যুদ্ধ শুরু হয়ে গেলে আমাদের জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই বেড়ে যাবে, আর আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে সেটা কিন্তু অনেকটা একটা চাপের বিষয় হয়ে দাঁড়াবে। যুদ্ধ আমাদের কারোই কাম্য নয়, তারপরেও কিন্তু যুদ্ধটা হওয়ারই ছিল। কারণ পাকিস্তান যেভাবে আমাদেরকে উত্ত্যক্ত করছিল, যেভাবে আমাদের সেনা আমাদের সাধারণ নিরীহ মানুষদের আক্রমণ করছিল, নিহত করছিল, এই যুদ্ধটা কিন্তু না করলে ছিল না, একদমই উপায় ছিল না, মানে নিরুপায় হয়েই বলতে পারো যুদ্ধটা কিন্তু হলো, তাই তো আমরা সবাই সেটা কিন্তু জানি। তো কথন কথা হচ্ছে কখনো কখনো যুদ্ধটা মানে আমরা কাম্য না হলেও কিন্তু আমাদেরকে আর কি করতেই হতো। কারণ এই যে অনেক সময় না মানুষ আমাদের ভদ্রটাকে, ভদ্রতার যেটা সেটাকে অনেকটা মনে করে আমাদের দুর্বলতা। তো এই ভদ্রতা যাতে আমাদের দুর্বলতা মনে না করে, আমরা যে প্রতিঘাত করতে জানি, আমরা যে যোগ্য জবাব দিতে জানি, সেইটা কিন্তু জানানোর খুবই দরকার ছিল, আর তার জন্যেই কিন্তু এই যুদ্ধ। তো যুদ্ধ বেশি দিন চলুক বা পাকিস্তানের মানুষ বা ভারতের মানুষ, সাধারণ নিরীহ মানুষ মারা যাক, এটা আমরা কেউ চাই না। তারপরেও কিন্তু সব কিছু আমাদের হাতে থাকে না। তো এই পরিস্থিতিতে আজকে আমি কর্তামশাইকে পাঠিয়ে দিলাম বাজারে, বললাম যে দেখো আমাদের চালটা ডালটা আনা রয়েছে, আমাদের তো অনেক ওই বস্তা করে আনা হয় চালটা, আর ডাল তো অনেকটাই আর কি কিনে রেখেছিলাম, সেটা বেশ কেজি পাঁচেক ডাল ভাঙিয়ে রাখা হয়েছে, তো সেটাতে আমাদের বেশ কিছুদিন চলে যাবে। এবার কথা হচ্ছে আটা আর হচ্ছে ময়দা, সেটাও কিন্তু আনা রয়েছে। আর এখন ওই যে পেঁয়াজ, রসুন আর হচ্ছে ডিম, এই জিনিসগুলো একটু এনে রাখা হলো, কারণ কিছুদিন তো বাচ্চাদের নিয়ে খেতে হবে। তো সেই জিনিসের দাম যাতে না বাড়ে, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে যেন আমরা কিছুদিনের জন্য অন্তত মানে এই যুদ্ধের অভিঘাতটাকে এড়িয়ে চলতে পারি, সেই জন্যে কিন্তু জিনিসগুলো আনিয়ে রাখা হলো। কারণ দেখো জিনিসের দাম বাড়লে কিন্তু সেটা কিন্তু আমাদের সত্যিই পকেটে একটা চাপের বিষয় হয়ে যায়, তো ওই জন্যই আনিয়ে রাখা হলো। আর মানে যুদ্ধ শুরু হয়েছে, এটা কিন্তু আমাদের কারোর পক্ষেই মঙ্গলজনক না হলেও আমাদের তো কিছু করার নেই। তো ওই যে মনের মধ্যে কেমন একটা খচখচ করছে, যেটা হয় আমরা শান্তিপ্রিয় মানুষ, তো শান্তিপ্রিয় শান্ত মানুষ হলেও অনেক সময় শত্রুরা সেটাকে আমাদের দুর্বলতা ভেবে নেয়, আর তার জন্যেই কিন্তু এই লড়াইটা হলো।
তবে আমরা দেশবাসী হিসেবে ভীষণ গর্বিত অনুভব করছি। আমি তো ভীষণই গর্বিত অনুভব করি যে আমি ভারতবর্ষের মানুষ। এখানে ধর্ম বা এখানে ভাষা, এখানে বর্ণ কোনো কিছু দিয়েই কি আমাদের বিভাজন করা যায় না, আমাদেরকে বিভাজিত করা সম্ভব নয়। সেটা কিন্তু পাকিস্তান হয়তো বুঝতে পারছে। কারণ এই যে পাকিস্তান চেয়েছিল যে ভারত আর বাংলাদেশের মধ্যে একটা অশান্তি তৈরি করতে, সেটুকু তারা মানে প্ররোচনা দিয়েছে। আর পাকিস্তানের প্ররোচনাতেই কিন্তু বাংলাদেশ অনেকটাই কিন্তু আমাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে। আর এখন নিজেরা কিন্তু সরাসরি আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে, আর আমাদের সাধারণ মানুষকে, নিরীহ মানুষকে তারা প্রাণে আর কি সংশয় করছে, প্রাণ আর কি হনন করছে। তো এই যুদ্ধটা হওয়ারই ছিল, কিন্তু তারপরেও বলবো যুদ্ধ কিন্তু আমাদের কারোরই কাম্য নয়। সাধারণ মানুষ আমরা শান্তিতেই একটু বাস করতে চাই। তারপরেও ওই যে যুদ্ধ হওয়ার ছিল, মানে এই জবাবটা দিতেই হতো পাকিস্তানকে। পাকিস্তানের নিরীহ মানুষও মরবে, আর তাদের অবস্থা যে কতটা ভয়ঙ্কর হবে তারা হয়তো সত্যি কল্পনা করতে পারছে না। তো যাই হোক, সেটা আমাদের আর কিছু করার নেই। এই যে একটা অবস্থা, মানে আমরা সত্যি কথা বলতে এই যে জীবনে বোধহয় প্রথম যুদ্ধ ব্যাপারটাকে ইয়ের মানে চোখে দেখ না দেখলেও অনুভব করতে পারছি। তো দেখো মেয়েদেরকে কিন্তু রেডি করে দিয়েছি, আজকে খাইয়ে দিলাম ওদেরকে, হচ্ছে রুটি দিয়ে বানিয়ে দিলাম হচ্ছে চিকেন রোল। ওই যে আগের দিন যে কাটলেটটা বানানো হয়েছিল সেইটার থেকে কিছুটা চিকেন থেকে গেছিলো, তাই দিয়ে কিন্তু রোলটা বানিয়ে দিয়েছি। ওরা স্কুলে চলে গেল আর খুব খুশি হয়েছে আজকে চিকেন রোল বানিয়ে দিয়েছি তো। তো চলো এখন ওই যে বিছনাটাও কিন্তু রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু আমি ঘরের টুকিটাকি কাজ করছি, ওদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তোমার দাদা তো ভাত খায় জানোই, ওই যে রোল, চিকেন রোল এগুলো কিছুই কিন্তু খায় না রুটি সকালবেলা। তো আমি কখনো কখনো কোনো কোনো দিন রুটি খাই আর চা দিয়ে, আবার কখনো সবজি দিয়েও খাই রুটি। আর তবে কিছুদিন গ্যাস হচ্ছে বলে না আমি ভাবলাম যে না আজকে ভাতই খাবো, তো ওই যে ভাত বসিয়ে দিয়েছি। আর দিয়ে কিন্তু এই টুকিটাকি কাজগুলো ডাস্টিংগুলো করছি। আমার সত্যি কথা বলতে প্রতিদিন ডাস্টিং করা হয়ে ওঠে না, যদিও এই কাজটা প্রতিদিন করলে অনেকটাই সুবিধা হয়, খুব বেশি চাপ হয় না। তো এই যে দেখো এখন এইখানটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এই যে ননদ দিয়ে গেল দুটো আম, টক টক ডাল করবো বলে আম দুটো দিয়ে গেছে, আর আম দুটো কিন্তু বেশ বড়, দুবার করে হয়ে যাবে। তো এই যে দেখো ছাদে এলাম, তোমার দাদা দিচ্ছে জল, বেশ বেলা হয়েছে এখন ওই নটা মতো বাজতে গেছে। আর রান্না করবো আজকে কুমড়ো শাক। তো ছাদে এই কুমড়ো শাকগুলো তো আমি নাগাল পাই না প্রচণ্ড উপরের দিকে বলে। তো এদিকে দেখো অন্য অন্য গাছপালার মধ্যে কিন্তু কুমড়ো গাছটা খুব ঝামেলা করছে, মানে কুমড়ো গাছের জন্য না অন্য গাছগুলো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর এদিকে ওই টুকটাক কয়েকটা গাছের কাজকর্ম, যেমন এই ড্রাগনের এই ডালগুলোকে অনেক দিন আগে কাটতে হতো, তো তোমাদের দাদা বলে আমি কেটে দেবো আমি কেটে দেবো, এই করে করে কিন্তু আর কাটা হচ্ছিলো না, আর আমি সময় করে উঠতে পারছিলাম না। তো এই দেখো এই ডগাগুলো কিন্তু লাগিয়ে দিলে আবার নতুন করে গাছ হয়ে যাবে। আর এই ডগাগুলো না কাটলে না ড্রাগন গাছে ফুলও আসবে না। যদিও আমার অনেকটাই দেরি হয়ে গেল, তারপরেও কিন্তু কেটে দিলাম, দেখা যাক ফুল আসে কি না আসে। সকালবেলা মেয়েদের নিয়ে এত ব্যস্ত থাকি যে এই বাগানে আসতেই সময় পাই না, তারপরেও না মাসের মধ্যে পনেরো দিন তো অসুস্থই থাকি, তখন আর এই গাছপালার কথা মনেও থাকে না। যাই হোক এই দেখো কেটে দেওয়া হয়েছে, আশা করছি এখান থেকে নতুন করে ফুল হবে আর একটা দুটো ড্রাগন এবছর পাবো। তো এই যে বাগানে এত গাছ, এই গাছগুলোকে কিন্তু আমার পক্ষে সম্ভব না যত্ন করা একার পক্ষে, কারণ আমার ওই যে স্পন্ডিলাইটিসের প্রবলেম, <clears throat> জানো তোমরা স্পন্ডিলাইটিসের প্রবলেম হলে কোমর নিচু করতে কতটা অসুবিধা, আর ডাক্তার তো নাই করেছে যে কোমর নিচুটাই করবে না, কিন্তু টুকটাক কাজকর্ম তো করতেই হয় সংসারে। টুকটাক বলতে সমস্ত কাজই করতে হয়, কিন্তু বাগানে জল দেওয়াটা ওটা কিন্তু তোমাদের দাদাই দিয়ে দেয় আমাকে। আগে আমি নিজেই দিতাম, কিন্তু কোমরের প্রবলেম শুরু হয়েছে ডাক্তার মানা করার পর থেকে কিন্তু এই বছরখানেক হলো তোমাদের দাদা কিন্তু নিজেই জলটা দিয়ে দেয়। তো এখন আমি তুলছি শাক, শাক ভাজি করব, এখন করব না, এটা দুপুরবেলা করব। তো রোদ রোদে তোমার দাদা একটু জল দিচ্ছে আর আমি কথা বলছিলাম, কথা বলতে বলতে শাকগুলো তুলে নিচ্ছি। সংসারে এই যে একসঙ্গে থাকার পরেও কিন্তু সত্যি কথা বলতে দুটো কথা বলার সময় পাওয়া যায় না। আমিও আমার কাজে ব্যস্ত, সে তার কাজে ব্যস্ত থাকে। তারপর টিউশন পড়ানো ব্যাপার, সকাল সন্ধ্যা সারাক্ষণ পড়ানো থাকে, লোকটার প্রচুর চাপ হয়ে যায়। তো দেখো এই যে শাকগুলো কেটে নিয়েছি, আর লাউগুলো আজকে আর কাটবো না, কালকে কাটবো লাউগুলো। এখন আজকে শাক রান্না করব আর রান্না করব মাছ দিয়ে ঝোল, এটাই ভেবেছিলাম। তো দেখা যাক এখন। এই যে দেখো ডালটা কিন্তু আমি নামিয়ে নিলাম। ডালটা, টক ডালটা কিন্তু বেশ ভালো লাগছে এই গরমের দিনে, আর শরীরের পক্ষে খুবই কিন্তু উপকারী। তো লাউ শাক না, এটা হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো শাকটা আর কি খাচ্ছি। লাউ শাকও খাবো খাবো করছিলাম, কিন্তু তারপর দেখলাম লাউ গাছে তো লাউ ধরছে, এখন শাক খেলে গাছের ক্ষতি হবে, তো লাউ ধরছে, এই জন্য শাক আর খাওয়া হচ্ছে না। এখন দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর নিয়ে চলে এসেছি কয়েকটা ছোটোখাটো টুকটাক জিনিসপত্র। যেমন এই যে ফুলদানির ফুলটা প্রচণ্ড নোংরা হয়েছিল, সঙ্গে আমার সকালবেলা জামা কাপড়গুলো রয়েছে আজকে ধুয়ে দেবো। মেয়েদের টুকটাক গায়ে পরা জামাগুলো নিয়ে এসেছি, খুব বেশি জামা কাপড় আজকে ধোবো না, এই টুকটাক দুটো চারটে জামা কাপড় আছে, যেমন ছোটো মেয়ের গায়ের জামা, বড় মেয়ের গায়ের জামা, ওদের বাবার একটা হচ্ছে টি শার্ট। তো এই যে এইটাকে ভালো করে চুবিয়ে দিয়ে রাখলাম, জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। আর কতটা নোংরা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে এবার কিন্তু আমি জামা কাপড়গুলো ধুয়ে নেব, তারপরে কিন্তু এটাকে আমি আবার ধুয়ে নেবো, কারণ একটু ভিজিয়ে না রাখলে না এই নোংরাটা কাটবে না একটু। আর খুব বেশি জোরে এটাকে ঘষা দিলে কিন্তু এই কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে, সেই জন্য কিন্তু আস্তে করে এরকম রগড়ে নিচ্ছি। জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেল, এখন এটাকে ধুয়ে নিচ্ছি। আর কতটা নোংরা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড নোংরা হয়েছিল, এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এবার এটাকে কিন্তু আমি রোদ্রে দেবো আর জামা কাপড়গুলো সমস্ত মেলে দেবো। যা রোদ হচ্ছে না এখন ছাদে বেশিক্ষণ থাকা যায় না, সকালে আসলে তো ছাদে কাজ করা যায়, কিন্তু ওই যে মেয়েদের স্কুলের ওদের খাবার রেডি করা, টিফিন রেডি করা, এই করতে গিয়ে কিন্তু আমার কিন্তু সকালে আর ছাদ বাগানে কাজ করা হয় না। আর আমার মানে প্রতিদিন কাজগুলো জমে জমে আর করে করে উঠতে পারছি না। তো গাছপালাগুলো কিন্তু অনেকটা যত্ন দরকার, কেয়ার দরকার, যেটা আমার পক্ষে এই মুহূর্তে আর সম্ভব হয়ে উঠছে না। তো শরীরটা আরেকটু ভালো হলে বাগানে বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো করব। আর বাগান না সত্যি কথা বলতে শখের বসে করতে গিয়ে নেশা হয়ে গেছে। তো দেখো এগুলো প্রচণ্ড রোদ্দুর, আর কত সুন্দর ফুল ফুটেছে আমার এইখানে। তো পর্তুলিকাগুলো না সত্যি ভীষণ ভালো লাগে সকালে, এই যে নটা দশটার সময় আসলে পুরো ছাদটা আলো আলো হয়ে যায়। তো দেখো এখানে এই যে জামা কাপড়গুলো আমি মেলে দেবো এখন।
আর তারপরে কিন্তু গিয়ে স্নান করব, পুজো দেব, আর কিন্তু দুপুরে রান্নাবান্না জোগাড় যন্ত্র করব। ছাদ আমার ছোট্ট, ভীষণই ছোট বলতে পারো। তার মধ্যে এক সাইডে এই যে দেখো শেড দিয়ে রেখেছি, এখানে খাট পাতানো আছে, শীতের সময় এখানে বসি। তারপরে বইপত্র, আমাদের টিউশনি যে সমস্ত বইপত্র লাগে সেইগুলো, প্লাস আমার ওই যে জলের দেখছো ট্যাঙ্কির ওখানেও ছাদ দেওয়া রয়েছে, মানে চালা তোলা রয়েছে বলে ছাদটা অনেকটাই ছোটো হয়ে গেছে। তারপরে এই ছোট্ট জায়গাটায় যে গাছপালা লাগানো আর এর মধ্যে জামাকাপড় শুকানো না সত্যি ভীষণ অসুবিধা হয়। তারপরেও কিছু করার নেই, শখ বসে করি কাজগুলো। আর জামাকাপড় তো মেলতেই হয়। আর আমি এমনিতে আমার না জামাকাপড় ভীষণ বেশি হয়, কেন কম বলো জানো তো, একবার জামাকাপড় পরলে না গায়ে একটা গন্ধ হয়। আমি চাই না আমার বাচ্চাদের ওই গন্ধওয়ালা জামাকাপড় পরুক। জামাকাপড় যেমনই হোক না কেন সেগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা কিন্তু উচিত, সেটা মানে ছেঁড়া হোক আর যাই হোক। তো যাই হোক, এখানে দেখো অনেকটা শাক তুলে নিয়েছি। থানকুনি পাতা মেয়ে বলছিল মা শুকিয়ে ভাজতে, তো ওর জন্য থানকুনি পাতাটা ভে মানে শুকিয়ে নেড়ে দিয়ে যাবো, শুকিয়ে গেলে তারপর তেলে ভেজে দেবো, ভীষণ ভালো লাগে খেতে এরকম করে। আর এই যে পাঁচমিশালি শাক তুলছি, এই শাকটা দেখো কত বয়স হয়ে গেছে, এটাকে তোলা যাচ্ছে না। তো এইভাবে যেটুকু পর্যন্ত কচি আছে সেটুকু তুলে নিলাম। আর এই যে দেখো বিভিন্ন রকম শাক একসঙ্গে মিশিয়ে অনেকটা শাক তুলেছি। এদিকে তুলেছি সর্ষে শাক অন্য টব থেকে। আর এখন এই যে দেখো এই যে নোটে শাকগুলো তুলে নিচ্ছি, বিভিন্ন টবে এক একটা টবে একটা দুটো তিনটে এরকম করে শাক হয়েছে। তো সবগুলোকে তুলে নিয়ে বেশ কয়েকটা শাক হয়েছে দেখো এই যে। আর এরপরেও কিন্তু আর একটু শাক এই যে আমি অ্যাড করে নিলাম আবার। তো এই যে ছাদের শাকগুলোর থেকে কিন্তু আমার একবারে খাওয়া হয়ে যাবে। এখন কিন্তু এই দেখো মাছটা জল ঝরিয়ে নিচ্ছি, মাছটাকে জল ঝরিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু ভাতটা নামিয়ে নেব, তারপরে কিন্তু তরকারিটা বসাবো। আর এখানে দেখো আজকে ভেবেছিলাম যে মাছের ঝোল করব, তো তারপর দুপুরবেলা এই দেখো কতটা কাজ করেছি আজকে। এখানে এখানটা প্রচণ্ড নোংরা ছিল, ওই যে সবজির র্যাকটা ছিল সেটা এত ধুলো ময়লা পড়েছিল, তারপরে ঘষে ঘষে আমার এই যে দেখছো এই যে আমার সমস্ত এই যে কাবারটাকে ঘষে ঘষে পরিষ্কার করতে হাতটা না প্রচণ্ড ব্যথা হয়েছে। এমনি তো হাতে নার্ভের প্রবলেম, তারপরে এই যে ঘষাঘষি করেছি মনে হচ্ছে যেন আমার এই কী বলবো ঘাড়ের কাছ থেকে যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই কাজগুলো তো করতেই হতো। বেশ কিছুদিন ধরে করবো করবো করছিলাম, কিন্তু ওই যে শরীর খারাপ সেই জন্য করে উঠতে পারছিলাম না। তবে আজকে করে নিয়েছি, মনটা না অনেক ভালো লাগছে। শরীরে একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু মনটা অনেক শান্তি পাচ্ছি। তো দেখো এই যে তোমার দাদা এতটাই নিয়ে এসছে পেঁয়াজ, বললো ঠিক আছে একটু এনে রাখি, কারণ যখন তখন দাম বেড়ে যেতে পারে জিনিসের, আর আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে না দাম বেড়ে গেলে সত্যি কথা খুবই অসুবিধা হবে, সেই ভেবেই কিন্তু একটু কষ্ট হলেও কিনে এনে রেখে দিল। তো রসুনটাও আমি রেখে দিয়েছি, রসুনও প্রায় এক কেজি মতো রসুন এনেছে। তো এখানে ভেবেছিলাম যে আমি করব হচ্ছে না সিলভার কাপ মাছ দিয়ে ভেবেছিলাম আলুর তরকারি করবো, কিন্তু মা মেয়ে বলছে না আমি আলু তরকারি খাবো না, আমি ভেন্ডি তরকারি করতে বলেছি, তুমি ভুলে গেলে করতে। তো আবার তাড়াহুড়ো করে এই যে ভেন্ডি তরকারিটা করে নিয়ে এসেছি, টক ডাল দিয়ে খাওয়া হলো। আর এখন ভেন্ডি তরকারি করে দিলাম, তারপর কিন্তু মেয়ের রাগ কমেছে, বলছে তুমি ভুলেই যাও আমি যা করতে বলে, আসলে ভুলে গেছিলাম। তো এখন এই যে দেখো আমি শাকটা ভাজি করে নেব, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, তোমার দাদা বলেছে আজকে পেঁয়াজ কুচি দিয়ে খাবে, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিন্তু শাকটা ভেজে নেব। আর এই শাকটা মানে পাঁচ রকমের শাক একসঙ্গে মিশিয়ে রান্না করলে ভীষণই ভালো লাগে খেতে। আর এর মধ্যে কিন্তু সর্ষে শাকও আছে। হ্যাঁ, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হলো না, সেই ক্লিপিংটা তো হয়তো খেয়াল মানে দিতে পারলাম না, যাই হোক। তবে এর মধ্যে সর্ষে শাক আছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে সর্ষে শাক কিন্তু রয়েছে এর মধ্যে। তো দেখো শাকগুলোকে কেটে কুটে এবার কিন্তু আমি রান্না করে নেব। আর সংসারের সমস্ত কাজকর্ম আমার প্রায় কমপ্লিট। রান্নাটা হয়ে গেলে তারপরে কয়েকটা বাসনপত্র ধোয়া হলে তারপরে সারাদিনের কাজ আমার শেষ। তো এইভাবে কয়েক রকমের শাক একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইটা মানে বেশ কিছুদিন ধরে তুলবো তুলবো করছিলাম, তোলা হয়েই উঠছিল না। আর এখন দেখো এই যে কমপ্লিট করে নিলাম, স্নান করা কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
রান্না হয়ে গেলে দিনের মতো আমার কাজকর্ম শেষ। এই থাকলো কয়েকটা বাসনপত্র, ওইটা আমি খাওয়া দাওয়ার পর তারপর পারলে ধোবো, না পারলে ওই যে বিকালবেলা একটু রেস্ট নেওয়ার পর কিন্তু ধুয়ে নেবো। এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। তো দেখো এখন সন্ধ্যাবেলায় এই যে আমি ঘুম থেকে উঠলাম, মেয়ে দেখলাম উঠে আমার জন্য ফুচকা রেখেছে, রেডি করেছে। আমি বিছনাতে বসেই একটা ফুচকা নিলাম, কারণ এত টক খায় ওরা, আমি না খেতে পাই না ওদের সঙ্গে। তো দেখো এখন কিন্তু আমরা পড়াশোনা করব, আর এই যে মেয়েকে পড়াতে বসাবো। তারপর মনে হলো যে ওই যে থানকুনিগুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো তো তোলা হয়নি, তো আজকে আর খেলো না। আজকে বললো না মা আজকে আমি ওইটা দিয়েই খাবো, আজকে ভেন্ডি তরকারিটা ভালো লাগছে, টক ডাল দিয়ে ওইটাই খেয়ে নিয়েছে। আর আমি ভাজি করতে দেরি হয়ে গেছিলো আর শুকায়ও নি ওইটা ভালো করে, সেই জন্য আজকে করে দিইনি, কালকে ওইটাকে করে দেবো রান্না। তো দেখো ছাদে কত সুন্দর ফুল গাছগুলো দেখলে কত ভালো লাগে, আর এত সুন্দর মাধবীলতার গন্ধ না কি বলবো তোমাদের, মনটা জুড়িয়ে যাচ্ছে। তো প্রচণ্ড গরম, বেশিক্ষণ দাঁড়াবো না, হ্যাঁ যাবো গিয়ে এসিটা চালিয়ে নিয়ে তারপরে কিন্তু মেয়েদের পড়াতে বসবো। আর ওর বাবা তো পড়াতে চলে গেছে, তো ঘুমিয়ে উঠে অনেকটা ফ্রেশ লাগছে। হ্যাঁ, মেয়েকে বলবো এক কাপ চা বানিয়ে দিতে, হ্যাঁ তারপর জল খেয়ে চাটা খেয়ে মেয়েদেরকে পড়াতে বসবো, কারণ এক্সাম চলছে, ক্লাস টেস্ট ইউনিট টেস্টও চলে এলো। তো দেখো এখন আমাদের পড়া কমপ্লিট। আর এই যে দেখো মেয়ের বাবা নিয়ে এলো আইসক্রিম। মেয়ে ডিবেট কম্পিটিশানে ফার্স্ট হয়েছে, আর বায়োলজিতে বলো ম্যাথসে বলো পাঁচের মধ্যে পাঁচ পেয়েছে ক্লাস টেস্টে, তো পাঁচের মধ্যে পাঁচ পেয়েছে আর ডিবেটে ফার্স্ট হয়েছে বলে বললো কী করবে, আমাকে কী দেবে। তা বাবা বললো ঠিক আছে আইসক্রিম এনে দেবো। তো এই যে দেখো এই যে আইসক্রিম এনে দিয়েছে, তিনটে এনেছে, ওরা দুজন দুটো আর আমি আর ওর বাবা মিলে একটা খাবো। বয়স হয়ে গেছে তো একটু কম খেতে হয়, কিন্তু লোভও একটু লাগে বলে দুজন মিলে খাচ্ছি। আর মেয়ে বলছে দেখ দিদি কত সুন্দর আইসক্রিমটা, ওরা তো কামড়ে খাচ্ছে না, তো আমি কামড়ে কামড়ে খাচ্ছি আমরা তাড়াতাড়ি করে, কারণ হচ্ছে গলে যাচ্ছে আইসক্রিম, প্রচণ্ড গরম। তো ফ্যান বন্ধ করে দিয়েছি, এসি তো এখন চালাইনি, ওই ঘুমানোর সময় এসি চালাবো, এসিটা বন্ধ করে রাখা হয়েছে, সবসময় এসি চালানো ঠিক না। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করো।